আপনারা এর আগে বিভিন্ন প্রজেক্টে প্রাইস প্রেডিকশন দেখেছেন, সেখানে বিভিন্ন সিস্টেমে প্রাইস প্রেডিকশন করা হতো, কখনো মার্কেট ক্যাপের উপরে প্রাইস প্রেডিকশন করা হতো, কখনো হাইপের উপরে প্রাইস প্রেডিকশন করা হতো, কখনো অন্য কোনো হোয়েলসের প্রাইস প্রেডিকশন দিয়ে প্রাইস প্রেডিকশন করা হতো। তবে আজকে একটা ভিন্ন পদ্ধতিতে আপনারা হ্যামস্টার কমব্যাটের প্রাইস প্রেডিকশন দেখতে চলেছেন Binance থেকে। আমার মতে, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, Binance-এর মতো নয় অথবা কোনো হোয়েলস বা অ্যানালাইস্টের মতামত নয়, আমার নিজস্ব মতামত। Binance থেকে রিসেন্টলি একটা অফার শেয়ার করা হয়েছে হ্যামস্টার কমব্যাটের। এই অফারটার উপরে ভিত্তি করে এখান থেকে আমি একটা হিন্টস পাচ্ছি যেটা আপনাদের সাথে শেয়ার করব। এই প্রাইস প্রেডিকশনটা 100% হিট করবে অথবা করবে না, এর কোনোই নিশ্চয়তা নেই। তবে এখন প্রাইস প্রেডিকশনে যাই বলি না কেন, যদি আমি বলি যে হ্যামস্টার $1 পৌঁছাবে, তাতেও আপনার আমার কিছু যায় আসে না। যদি আমি বলি hamster kombat 10-0 অনে থাকবে, তাতেও আপনার আমার কিছু যায় আসছে না। কারণ এখন এটা বললেই আপনাকে সেই রেটে সেল করতে হচ্ছে না, অথবা এই রেটটা আপনার প্রফিট বা লসের উপরে কোনো প্রভাব বিস্তার করছে না। জাস্ট একটা প্রেডিকশন। প্রথমে বলবো আপনার প্রেডিকশনটা কমেন্ট বক্সে লিখে ফেলুন কত হতে পারে হ্যামস্টার কমব্যাটের প্রাইস এবং কে কত hamster kombat পেলেন সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। এরপরে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সবার আগে বাংলায় মাইনিং রিলেটেড আপডেটগুলো পাওয়ার জন্য। যারা এই সেক্টরে কাজ করার জন্য আসলেই প্যাশনেট, আমরা সময় মতো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো বাংলায় দিয়ে থাকি। দেখুন, এখানে আমি Binance-এর একটা অ্যানাউন্সমেন্ট শেয়ার করেছি। তারা একটা অফার নিয়ে এসেছে, সেটা হচ্ছে $30,000 একটা ভাউচার তারা শেয়ার করছে। কিছু নির্ধারিত টাস্ক রেখেছে, সেই টাস্কের ভিত্তিতে যারা জয়েন করবে এখানে, তারা এখান থেকে এই হ্যামস্টার কমব্যাটের রিওয়ার্ডটা পাবে। তবে আমি জয়েন করা নিয়ে ভিডিও বানাচ্ছি না, কারণ জয়েন করতে গেলে এখানে যে ক্রাইটেরিয়া ম্যাক্সিমাম মানুষের পক্ষেই সেটা পূরণ করা অসম্ভব। কারণ প্রথমত এখানে আপনাকে $100 ডিপোজিট করতে হবে, তারপরে সেটাকে সোয়াপ করতে হবে, তারপরে অন্তত একজনকে রেফার করতে হবে যার কেওয়াইসি করার পরে তাকে আবার $100 ডিপোজিট করাতে হবে। এত বড় অ্যামাউন্ট ডিপোজিট করে এই অফারে জয়েন করা ম্যাক্সিমাম ইউজারের পক্ষে অসম্ভব। এই জন্য আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি জাস্ট দেখব এখানে কি কি তথ্য আছে যেটার উপরে ভিত্তি করে আমরা একটা সুন্দর প্রাইস প্রেডিকশন করতে পারি। দেখুন, এই এয়ারড্রপ রিওয়ার্ডটার একেবারে শেষের দিকে আমি চলে এসেছি এই আর্টিকেলটার। এখানে একটা বিষয় একটু খেয়াল করুন, মনোযোগ দিয়ে খেয়াল করুন। আমরা অলরেডি প্রাইস প্রেডিকশনে চলে গিয়েছি। লজিক্যাল মনে হয় কিনা যদি আপনার বুঝতে হয় তাহলে অবশ্যই আপনাকে মনোযোগ দিতে হবে। এখানে একটা জিনিস, প্রথম যে 100 জন ইউজার অর্থাৎ টপ 100 জন ইউজার যারা এখানে জয়েন করবে তারা প্রত্যেকে এখান থেকে পাবে $10,000 হ্যামস্টারের একটা ভাউচার, অর্থাৎ অ্যাভারেজ করলে প্রত্যেকে পাচ্ছে $100 সমমানের একটা ভাউচার। এখন আমরা যদি এখান থেকে বের করতে পারি যে প্রত্যেকে এখান থেকে কত টোকেন করে পাচ্ছে, তাহলে আমরা কিন্তু এখান থেকে একটা ধারণা নিতেই পারি। উপরের দিকে কত টোকেন পাচ্ছে প্রত্যেকজন পার্টিসিপেন্ট সেটার একটা স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। দেখুন এই টাস্ক লিস্টগুলোতে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করলে আপনি কত টোকেন পাবেন সেটা এখানে বলে দেওয়া হয়েছে। আমরা জাস্ট এখান থেকে অ্যামাউন্টটা হিসেব করব। সর্বশেষ টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে পাচ্ছেন 100 হ্যামস্টার পয়েন্ট, তার উপরে রয়েছে 400, অর্থাৎ 400 আর 100 500 হলো, তার উপরে রয়েছে 500, 1000 আমরা এখন পর্যন্ত পেয়েছি। ঠিক তার উপরে দেখতে পাচ্ছি 300 হ্যামস্টার, অর্থাৎ 1300 এখন পর্যন্ত হলো। আমরা এটাকে যোগ করে একটা যোগফল নিব, এখান থেকে মোটটা নিব কত পাচ্ছে প্রতিজন। তার উপরে রয়েছে আরো 300, 13 আর 3 মোট 1600 হলো। আরেকটা টাস্কে আছে 50, 1650, আরেকটা টাস্কে রয়েছে 1000, 2650। আশা করছি আর নেই। অর্থাৎ এখানে এই টাস্কগুলোতে পার্টিসিপেট করার ফলে প্রত্যেকজন পার্টিসিপেন্ট এখান থেকে 2600 হ্যামস্টার পয়েন্টস পাবে, হ্যামস্টার টোকেন পাবে। এটা কিন্তু মোটামুটি নিশ্চিত যে প্রত্যেকজন পার্টিসিপেন্ট এই 2600 হ্যামস্টার টোকেন এখান থেকে পাচ্ছে, কারণ আপনাকে যদি পার্টিসিপেট করতে হয় এই ইভেন্টটাতে তাহলে এই টাস্কগুলোই আপনাকে করতে হবে। আর প্রত্যেকটা টাস্কে যখন লিখে দেওয়া হয়েছে আপনি কি পরিমাণ হ্যামস্টার টোকেন এখান থেকে পাচ্ছেন, তার মানে এর চেয়ে বেশি পাওয়া আর সম্ভব নয়। এই 2600 টোকেন যদি প্রত্যেকজন পায় এবং তারা যদি $100 একটা ভাউচার পায়, নিশ্চয়ই ওই $100 এই 2600 টোকেনের প্রাইস, কারণ এখানে ভাউচারটা হচ্ছে হ্যামস্টার ভাউচার, আপনাকে জাস্ট একটা হ্যামস্টারের ভাউচার দেওয়া হবে যেটার মূল্য হবে $100। এখন আমরা চলে যাব একটু ক্যালকুলেটরে, সেখানে আমরা একটু হিসেব কিতাব করার চেষ্টা করব যে এই $100 যারা পাচ্ছে 2600 টোকেনের বিনিময়ে, এই হিসেবে এই 2600 টোকেনের দাম কত হচ্ছে। আমি চলে যাচ্ছি ক্যালকুলেটরে। এখানে দেখুন অলরেডি আমি অঙ্কটা করে রেখেছি। এখানে এই 100কে আমি 2650 দিয়ে ভাগ করেছি, একটু ভুল হয়েছে, 2650টা টোকেন পাবে মোট। এই 2650 দিয়ে যখন আমি এটাকে ভাগ করেছি তখন প্রত্যেকটা টোকেনের প্রাইস দাঁড়িয়েছে 0.0377। যেহেতু Binance একটা টোকেনের অ্যামাউন্ট বলে দিয়েছে এবং একটা USDT amount বলে দিয়েছে, খেয়াল করুন এখানে কিন্তু USDT amount এবং টোকেনের অ্যামাউন্ট বলে দেওয়াতে যেহেতু এই USDT অ্যামাউন্টটা এই হ্যামস্টার থেকে আসবে, সেহেতু আমরা কিন্তু এটা ধরতেই পারি যে এই প্রাইসটাই হতে যাচ্ছে হ্যামস্টারের লিস্টিং প্রাইস। আপনার কি মনে হয় এটা কি হতে পারে? এর পেছনে আরো একটা যুক্তি আছে। এই মুহূর্তে কুকয়েনে যদি আমরা একটু প্রি মার্কেটটা দেখি হ্যামস্টারের, দেখুন হ্যামস্টারের কুকয়েন প্রাইস এই মুহূর্তে রয়েছে, লাস্ট ট্রেড হয়েছে 0.0117। যদি এটা প্রি মার্কেট প্রাইস হয় তাহলে এখান থেকে কিন্তু 0.037 যেটা আমরা পেলাম সেই সংখ্যাতে যাওয়া খুব একটা অসাধ্য নয়। এইটুকু পোটেনশিয়াল কিন্তু হ্যামস্টারের রয়েছে। এখন হচ্ছে আপনাদের মতামত। আমি আরো বিভিন্নভাবে এখানে প্রাইস প্রেডিকশন করে দেখাতে পারতাম, সেটা এই মুহূর্তে আমি যাচ্ছি না, কারণ যেভাবেই প্রাইস প্রেডিকশন করা হোক না কেন সবকিছুই হচ্ছে একটা ধরে নেওয়ার মতো। ধরে নিলাম এই প্রাইসের লিস্ট হতে পারে। আমি একটা প্রেডিকশন আপনাদেরকে দেখালাম, আপনাদের ভালো লাগলো কি লাগলো না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।